আসল কথা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠা মেরে এমপি হয়েছে মানুষের ভোটে এমপি হয়নি এক নম্বর দ্বিতীয় কথা গ্রামে ঢুকলো না কেন ওকে বলবো রাজ ধর্ম পালন করুন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান আপনার লোকসভা কেন্দ্র পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত উনি এমপি কতদিন আমি জানতে চাইছি কত বছর হলো এগারো বছরে পড়বে মানে দশ বছর পেরিয়ে গেছে দুবার থার্ড মে জিতেছি তাই তো আমি তো ওর দল করতাম ওর দল মানে মমতা ব্যানার্জির দল তখন মনে পড়েনি মমতা ব্যানার্জি তো কেন্দ্রের সরকারে ছিল নয় থেকে বারো ইউপিএ টুতে তখন মনে পড়েনি আসল কথা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না ছাপ্পা মেরে এমপি হয়েছে মানুষের ভোটে এমপি হয়নি এক নম্বর আর দ্বিতীয় কথা গ্রামে ঢুকলো না কেন এসডি অফিস পৌরসভা অফিস পুলিশের ঘেরা টপ ওকে বলব রাজধর্ম পালন করুন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে যান আপনার লোকসভা কেন্দ্র পঁচাত্তর ভাগ জায়গা প্লাবিত কেশপুরের বড় অংশ দেবরার বড় অংশ ঘাটাল সম্পূর্ণ দাসপুরের বড় অংশ বাঁশকুড়া সম্পূর্ণ সবং পিংলা ছাড়া পিংলারও অল্প কিছু হয়তো হবে বাকি পুরো জায়গায় সব লেকচার বাজি বন্ধ করুন আজকে রবিবার শুটিং ছিল না তাই শুটিং করতে এসেছে বিদ্যুৎ দপ্তরের সচিব ডিবিসি বোর্ড থেকে পদত্যাগ করেছে বিদ্যুৎ দপ্তরের সচিব এটাতে প্রমাণ হয়ে গেল গতকাল খানা খুলে আমি বলেছিলাম যে আপনাদের কনসেন্ট নিয়ে হয়েছে সিআর পাটিল মাননীয় মন্ত্রীও লিখে দিয়েছে তার মানে রাজ্য সরকারের কনসেন্ট নিয়ে ডিবিসি জল ছেড়েছে এই পদত্যাগে সেটা প্রমাণিত হল চিফ ইঞ্জিনিয়ার ওয়ান এবং শান্তনু বসু পদত্যাগের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে মমতা ব্যানার্জি আবার মিথ্যা কথা হয়েছে বুঝতে পারো আরেকটা রাষ্ট্র খদীর চৌধুরীকে সরিয়ে সুভঙ্গ সরকারকে প্রদেশটা সভাপতি করা হয়েছে এবং তিনি যেটা বলছেন যে ইন্ডিয়া জোটে বামেরা ছিল তৃণমূল ছিল ওটা বোধহয় ভুল হয়েছে আমি ওনার এইসব কথা বলবো না আমি তো কংগ্রেসের লোক নই কংগ্রেসের আভ্যন্তরীণ বিষয়ে বলবো